নিজে হাঁটতে পারে না, আবার আমার হাতে কেড়ে নিল।
Hello everyone, welcome back to our channel Tina Chandan vlogs. দেখো আমার গলার ভয়েস এমনিই খারাপ, আর এখন ঠান্ডা লেগে আরও বাজে হয়ে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, মানে যারা আমাকে ভালোবাসো তারাই আর কি। হ্যাঁ, তো দেখো সেদিনটা ছিল আমার জন্য খুব স্পেশাল, কেন বলবো না। তো ভেবেছিলাম সকাল থেকে বেরিয়েছিলাম অনেক প্ল্যান নিয়ে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু সেই প্ল্যানগুলো আমাদের সাকসেস হয়নি। তো দেখো সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, তখন কটা বাজে, সাড়ে আটটা টাটটা এরকম বাজে। তো ফার্স্টে গাড়িটাও পার্কিং করে নিল, কারণ আমরা ট্রেনে করে যাব। তারপর টিকিট টিকিট কেটে আমরা চলে গেছিলাম ট্রেনের মধ্যে। তো সিট পেয়েছিলাম জানলার ধারে। আচ্ছা, আমার মতন কার কার জানলার ধারে বসতে ভালো লাগে বলো তো? মানে আমার মধ্যে না এখনও সেই ছোটোবেলার বিষয়টা রয়েছে, কারণ আমার এখনও না ওই জানলার ধারে বসতেই ভালো লাগে, যে ট্রেনের জানলার ধারে বসবো আর সব দেখতে দেখতে যাবো। আর আমি ওর মাথায় শিং করছিলাম, কিন্তু করতে পারিনি, উল্টে আমারই চুলগুলো ঘেটে গেছে। তাই সেটাই বলছিলাম যে এ মা, আমার চুলটা কি হয়ে গেল। তো কথা বলতে বলতে দেখো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর মারাত্মক গরম ছিল সেদিন। আর এই শয়তানটা দেখো উল্টোপাল্টা বলছিল, আর দেখো চোখে মুখে শয়তানি হাসি। যাই হোক, তো আমরা নেমেছিলাম দমদম ক্যান্টনমেন্টে। তো এখান থেকে যাব হচ্ছে মেট্রো ধরে এসপ্ল্যানেড। সাধারণত আমাদের বনগাঁ থেকে যারা যাতায়াত করো তারা জানো যে মানে কলকাতা পর্যন্ত যেতে কিন্তু খুব কষ্টকর, মানে এইটুকুই কষ্ট। তারপরে মেট্রোতে আমরা উঠে পড়লাম। আর সত্যি কথা বলতে আমরা তো প্রফেশনাল ব্লগার না, ওর জন্য না আমাদের নিজেরই কেমন ভিডিও করতে অকওয়ার্ড ফিল হয়, ওর জন্য আমরা বাইরে কথা কম বলি, বাড়ি এসে ভিডিওতে ভয়েস দিই। তো চেষ্টা করবো যদি তোমাদের সাপোর্ট পাই।
আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে, এবার যাব যাচ্ছি। আর আমাদের বনগাঁ থেকে আসাটা না খুব চাপ, এত গরম, তার মধ্যে পুরো এমনিই কালো, আরো কালো হয়ে গেছে দুজনে।
তারপর আমরা এই কভারটার দোকান থেকে নিয়েছিলাম একটা আইফোনের কভার, ওই যে পেছনে গোল যে আইফোনের কভারগুলো হয়, তো ওটাই নিয়েছিলাম, আমাদের সাড়ে চারশো টাকা দাম নিয়েছে। তারপরে আর কোনো ক্লিপ নিইনি, কারণ আমাদের দোকানটা খুঁজতে হচ্ছিলো। তো আমাদের দোকানটা ছিল নিউ মার্কেটের ভেতরে। আর আসার পরে দেখো আমি আমার স্বপ্নের জিনিসটার কাছে চলে এসেছি। মানে সত্যি বলতে কেউ যদি কোনো নিজের ইনকাম দিয়ে যদি কোনো কিছু কেনে না, তো সেটার আনন্দ আর কোনো কিছু দিয়ে বোঝানো যায় না। তো আমাদের দোকানটার নাম ছিল ওয়ার্লি এন্টারপ্রাইজ, তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে কি, এই জিনিসটা আমার কিনতে যতটা না কষ্ট হয়েছে, এই জিনিসটা বাড়ি নিয়ে আসতে আমার বরের তার থেকে বেশি কষ্ট হয়েছে, কারণ খুব ভারী ছিল।
এই যে ছোট মানুষ, হ্যাঁ, নিজে হাঁটতে পারে না, আবার আমার হাতে কেড়ে নিল।
তোমরা দেখলে তো কীরকম আড্ডা মারে। তারপরে আমরা দেখছিলাম একটা ব্ল্যাকের ওপরে ঘড়ি, মানে ও খুঁজছিল কিন্তু ঠিক মনের মতন পাচ্ছিলাম না। তারপর চলে আসলাম খেতে।
অবস্থা পুরো কাহিল গাইস, ঘেমে। আর এর অবস্থা দেখো জল খাচ্ছে, মানে বাইরে এত পরিমাণে রোদ, মানে আমরা ভাবলাম যে যার জন্য এতদিন আসিনি, আর আজকে এখন এসে কি অবস্থা একদম।
এটা হিন্দু না মুসলিম সম্প্রদায়ের রেস্টুরেন্ট আমি জানি না, কিন্তু দেখে মনে হচ্ছিল মুসলিম সম্প্রদায়ের রেস্টুরেন্ট। তো দেখো এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এখানে দুই সম্প্রদায়ের ভগবানকেই রাখা হয়েছে, তো এটা একটা খুব ভালো জিনিস। তো আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, আর মাটন বিরিয়ানিটা না আমাদের এখানকার বনগাঁর হাজির মতনই বিরিয়ানি ছিল, খুব সুন্দর খেতে ছিল। তো খাওয়ার পরে আমরা অর্ডার করেছিলাম লস্যি, এই দুটো লস্যি আমাদের পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা নিয়েছে। তো আমি প্রথমে ভাবলাম কি না কি, কিন্তু লাস্টে আমাদের রিয়াকশানটা তোমরাই দেখো।
হেভি খেতে। এই একটা জিনিস ভালো খেলাম।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার দেখছিলাম ঘড়ি, কিন্তু মনের মতন ঘড়ি পাইনি বলে আমরা আর কিনিনি। আর দেখো ও আমাকে না বকছিল, কারণ এখানে এসে একটা দড়িতে আগুন ধরানো ছিল, আর সেইটা না আমার ওই রিং লাইটের ওখানে লাগবে বলে আমি সরাতে গেছি, আর চাটা আমার গায়ে পড়েছে।
তোমাকে কতটা বকলো,
কে
আমাকে কতটা বকলো, খাও খাও। আমি জানি ও দায়িত্ব করে নিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারিনি।
খাও খাও।
চাটা খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, আর সামনেই বিক্রি হচ্ছিল একটা জুস পুদিনা পাতার। যাদের পুদিনা পাতার ফ্লেভার ভালো লাগে তাদের ভালো লাগবে, আমার পার্সোনালি একদম ভালো লাগেনি। আমাদের প্ল্যান ছিল যে আমরা ওখান থেকে ভিক্টোরিয়ায় যাব, আরও অনেক জায়গায় যাব, কিন্তু শেষমেশ সেই প্ল্যানগুলো আমাদের ক্যান্সেল করে বাড়িতে চলে আসতে হয়েছিল। একটাই কারণ, কারণ ব্যাগটা না অসম্ভব ভারী ছিল, আর একভাবে ধরা বিষয়টা আলাদা, কিন্তু ওটাই হাত ভাঁজ করে জিনিসটা নিয়ে যেতে হচ্ছিলো, কারণ জিনিসটা অনেকটা বড় ছিল। তো এইটা নিয়ে ঘোরা সম্ভব ছিল না, ওর জন্য আমরা মন খারাপ করে বাড়িতেই চলে এসেছিলাম যে নেক্সট কোনো দিন আবার প্ল্যান হবে, সেদিন এইসব কোনো ঝামেলা থাকবে না। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমরা জানিও। আবার নতুন কোনো ভ্লগে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।